আসসালামু আলাইকুম। তো ভিডিওটা হচ্ছে সতর্কতামূলক পোস্ট। তো আমার হাতে একটি ডিসপ্লে দেখতেছেন। তো ডিসপ্লেটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছুদিন আগে ডিসপ্লেটা লাগিয়ে মারা খেয়েছি। তো কি কারণে খেয়েছি সেটা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। তো আপনারা মারা যদি না খেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকজন জিএসএম ভাই এটা দেখে উপকৃত হতে পারে। তো এই যে ডিসপ্লেটা Samsung A12, M12, F12, A32, A02। তো ডিসপ্লেটা লাগানোর 2 ঘন্টা পরে কাস্টমার বলতেছে ফোন আসছে, রিসিভ হয় না। তার আগেও এই টাইপের ডিসপ্লে পেয়েছি আমি, যেটা আলো গেলে আর আসতো না। তো এই ডিসপ্লেটা লাগানোর পরে খেয়াল করলাম যে ডিসপ্লেটার নিচে একটা হলোগ্রাম স্টিকার আছে, সেটা না দেওয়া আছে সিসিবি। তো এই যে সিসিবি, এই সিসিবিটাই মূলত একটা কোম্পানির নাম। তো যাক, সেটা গেল। তারপরে দেন গতকালকে আরেকটা ডিসপ্লে লাগিয়েছিলাম, সেটা হচ্ছে Samsung A31। তো এই ডিসপ্লেটাও একই অবস্থা। এই ডিসপ্লেটাও আমি লাগানোর পরে কাস্টমার বলতেছে যে ভাই আলো গেলে আসে না। তো ভালো করে খেয়াল করে দেখলাম যে তারা ভাই ভাই, তারা একই ডিসপ্লে, সিসিবি লেখা আছে এই নিচের অংশে, সিসিবি লেখা আছে দেখা যাচ্ছে। তো প্রবলেমটা হচ্ছে আমি যখন ডিসপ্লেটা লাগাই, প্রবলেমটা হচ্ছে আমি যখন ডিসপ্লেটা লাগাচ্ছি তো ডিসপ্লেটা আসতেছে। কালকে কাস্টমার বলতেছে যে ভাই আজকে নিয়ে আসলো, যে ভাই ডিসপ্লেটা লাগানোর পরে ডিসপ্লেটা তো আপনি প্রবলেম কি প্রবলেম বলতেছে যে ডিসপ্লেটা যখন আলো যাচ্ছে তখন আর চালু হচ্ছে না। তো আমি চেক করলাম যে ফোনটা খুলে তারপরে ফোনটা আবারও গামটাম পরিষ্কার করলাম। হয়তো ভাবলাম রেবনের ভিতরে গামটাম গেলে এই ফোন এই ডিসপ্লেগুলো প্রবলেম করে। ডিসপ্লেটা চালু হচ্ছে। তো ফোনটি চালু হওয়ার পরে আপনাদেরকে বলতেছি যে কি সমস্যা, বা আপনাদেরকে সমস্যাটা দেখিয়ে দিব। তো ফোনটি একটু চালু হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। তো মূলত যে সমস্যাটা হচ্ছে এই যে কোম্পানির ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা লাগানো থেকে আপনারা বিরত থাকবেন যদি মারা না খেতে চান। লসের নিচে পড়বেন, দেখা গেছে সারাদিনে আপনি এই ডিসপ্লেটার টাকা ইনকাম করতেছেন না। তো এই ভিডিওটা মূলত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা সতর্ক হয়ে যাবেন, বা মার্কেটে বহুত টাইপের ডিসপ্লে পাওয়া যায়, সব ডিসপ্লে কোনো ভালো না, সব ডিসপ্লে কোম্পানিও ভালো না। তো দেখুন এই ফোনটি চলতেছে। তো আমি ফোনটিতে যখন আমি একটু ওয়েট করি, ফোনটির আলো চলে যাক, জাস্ট 30 সেকেন্ড পরেই আলো চলে যাবে। তো আলো চলে গিয়েছে, এখন আমরা দেখবো যে এটা ডিসপ্লেটা আবার আসে কিনা। তো আমি পাওয়ার সুইচ ট্রিগার করতেছি, শর্ট দিতেছি, কিন্তু এখানে ডিসপ্লে আলো আসতেছে না।